প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি সকালে চলে এসেছি বাঁকুড়া জেলার পাঁচশাহার থানার মেঠেনা গ্রামে। একটি সকাল সকাল খুব দুঃখজনক ঘটনা ঘটে গেছে। এই মেঠেনাতে যেই রথটি ছিল, রথটি এখন পুকুরে নেমে গেছে। রথটি কীভাবে নেমেছে সেটা কোনো ঠিক ঠিকানা পাওয়া যাচ্ছে না। রথের চাকার কোনো দাগ নেই, অথচ রথটা কিন্তু পুকুরের মাঝে। তো যাই, ভিডিওটার সঙ্গে থাকুন, আপনাদেরকে পুকুরের কাছে আমরা নিয়ে যাচ্ছি, সেখানে দেখাবো রথটি কী অবস্থায় রয়েছে এখন, এবং কি যেখানে রথটি প্রথমে ছিল সে জায়গাটা অবশ্য আপনাদেরকে দেখাবো। আর প্রচুর মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে সবাই এগিয়ে আসছে সেই পুকুরের দিকে। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি সেই পুকুরের দিকে, আমরা যাচ্ছি যে পুকুরের রথটি নেমেছে। একটা কিন্তু অবাক করা বিষয়, আমরা অবাক হয়ে যাচ্ছি। আর একটু পুকুরের পাড় থেকে আমি দেখাবো সেই রথটি। দেখতে পাচ্ছেন পুকুরের মাঝে একদম। তো আমরা ছোটবেলায় শুনেছি যে রথ নাকি পুকুরে নেমে যায়, কোনোদিন দেখিনি। তো আজকে সত্যি সত্যি আমরা দেখতে পাচ্ছি মেঠেনা এই বড় জলাশয়ে রথটি নেমে গেছে। আমরা অবাক হয়ে যাচ্ছি এবং এই স্থানীয় মানুষরা পর্যন্ত অবাক হয়ে যাচ্ছে। কেউ যদি বদমাশি করে এই পুকুরে যদি রথটা নামানোর চেষ্টা করে, তো সে কারণে কিন্তু পুকুরের ঘাটের মাটি বা কোনো কিছু দাগ টাগ থাকবে, সেই সব দাগ কোনো কিছুই নেই। আর এই পুকুরের চারপাশে কিন্তু মাঠ রয়েছে আর একটি ঢালাই রাস্তা। তাছাড়া ঢালাই রাস্তার পরেও কিন্তু মাটির রাস্তা রয়েছে, যেটা আমরা কলার রাস্তা বলি, সে রাস্তার দাগ নেই এবং কি মাঠে ঘাটের কোনো দাগ নেই। চাকা তো দাগ থাকা দরকার, সে দাগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা, আপনার নাম?
আমার অসিত কুমার খাওয়াস, এইখানেই বাড়ি।
আচ্ছা, এখানে বাড়ি? আচ্ছা বলুন তো রথটা কীভাবে কি নামলো এখানে?
সেটা তো বল ঠিক বলতে পারছি না, একটা গ্রামের বহু মানুষ এসে দেখে গেছে।
আচ্ছা,
তারপরে যে কি ঘটনা ঘটেছে রাতের ব্যাপারে আমরা তা বলতে পারি না। তবে আমাদের এখানে কোনো শত্রুতা নাই। এই রথটা আমরা তিন বছর করছি। একটা বাচ্চা ছেলেদের বাচ্চা ছেলেদের নিয়ে ইয়ে হয়েছিল, যুবার লোহার বলে ও লাদনি লাতিগুলো এইটা করেছিল।
হুম,
তো সেই বাচ্চা ছোট্ট একটা রথ করেছিল, সেটা আমরা অনু ইয়া করে সেটাকে বড় করে সেটা যাতে আমরা গ্রামের একটা উৎসব আনতে পারি, সেই জন্য আমরা এটা তিন বছর চার বছর চলে করছি।
আচ্ছা, তিন বছর বছর হচ্ছে।
হ্যাঁ
রথটা কি শিকলে বাঁধা ছিল?
হ্যাঁ, বাঁধা ছিল, মানে শিকল ঠিক নয়, দড়িতে বাঁধা ছিল, দড়িতে বাঁধা ছিল।
আচ্ছা, তো রথে যে রথটা পুকুরে নেমেছে, তো রথের কোনো চাকার দাগ রয়েছে এখানে?
না না, কোনো কোনো চাকার দাগ নেই, বা ফেলে দিলে যে সামনেটা একটা পড়ে থাকবে, উল্টে থাকবে সেটা না, কিন্তু সোজা মাঝখানে হলো কী করে সেটা আমরা ভাবতে পারছি না।
তা আচ্ছা, তো আপনি কি কোনো কিছু বুঝতে পারছেন যে এটা হয় কি করে?
আর ওটা তো আমরা তো যেহেতু পুজোটা করছি সেটা আমরা দেবতা বলে মেনে নিচ্ছি, জগন্নাথ দেবকে মনে করছি উনি হয়তো এটাকে আমাদের হয়তো কোনো ভুল ত্রুটি হয়েছে, সেই ভুল ত্রুটিটাকে সংশোধন করার জন্য এইটা করেছেন।
আচ্ছা, তো এই পুকুরটি কার এখন বর্তমানে?
বর্তমানে মালিকানা আছে, মালিক অনেকগুলো আছে।
মালিকানা আছে, তবে সবাই চাষ করে একজন, ওই জোবা বলে একজন, ওই যাদেরই প্রথম উৎপত্তি হয়েছে প্রতিষ্ঠা, তারাই চাষবাস করে, তারপর গ্রামের সবাইকারই আছে।
তো রথটা তো তুলতে হবে পুকুর থেকে।
ভাবছি জলটা কিছু মেরে ওই আমরা দশ পনেরো জনকে বা কুড়ি পঁচিশ জনকে নিয়ে, বা ছেলে তো গাদা আছে আমাদের গ্রামে, ওদিক দিয়ে তোলা হবে জলটা, আমরা কিছু মারতে হবে।
হ্যাঁ, হুম, পুকুরে মাছ রয়েছে তো অনেক।
মাছ থাকলেও আমরা ভাবছি এক কোমর পর্যন্ত জলটা মেরে দিয়ে কোমর এক কোমর পর্যন্ত থাকে, তারপরে আমরা ওটাকে তুলে নেব।
হুম, আচ্ছা আচ্ছা
এবং ব্রাহ্মণকেও খবর দিয়েছি, ব্রাহ্মণও ডিসিশনটা আমাদেরকে বলেছে যে এভাবে করতে হবে, বা কি বলে পঞ্চগব্য বা পুজোটা আমরা ভাবছি এটা তোলার পরে পঞ্চগব্য বা পুজোটা করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পরে দড়ি আর একটি টিউব আনা হয়েছে। তো এই দড়ি নিয়ে বাঁধা হবে রথটিকে। রথ এখনো সেই অবস্থাতেই রয়েছে, যদিও পাম্প দুটো লাগানো হয়েছে, কিন্তু পাম্পে জল মারা যাবে না, এত জল রয়েছে জল মারা যাবে না।
না, ওদিকে বারণ করছি তো যেতে, যেতে ওখানকে বারণ করছি তো, যাবে কেন এরা? হ্যাঁ, কে যাবে? কে যাবে? করা উদমাগিরি করে যাচ্ছে কেন? ওই কি যেতে বলছে কেউ? আমরা শুনি নাই কি বলা গেছে, কি বলা গেছে আমরা জানি না। এটা কে যাচ্ছে? এটা ওইটা কি করে বাঁধবে ওখানটায়? ওরা যে দড়িটা নিয়ে যাচ্ছে উপরে ভাসছে। ওটা কে দিচ্ছে? ওটা ওটা কে দিচ্ছে? আর এটা কে? আমি চিনতে চিনতে লাগছি রে। আর দেখ না, যাক যাক,
তো সে সকাল থেকে বসে রয়েছি, সবাই আসার পরে পুকুরে কিন্তু অনেকেই নেমেছে, দেখতে পাচ্ছেন। তো এরপর কিন্তু রথটা তোলা হবে পুকুর থেকে, পাড়ে তোলা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মোটামুটি আটজন নেমেছে, বড় একটা রশ্মি নিয়ে, একটা বড় টিউ নিয়ে। এছাড়াও দুটো পাম্প লাগানো হয়েছিল। প্রচুর জল রয়েছে, এটা অসম্ভব। জয় জগন্নাথ। টানো টানো টানো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। টানো, ধরে ধরে ধরো ধরে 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 ধরো। দেখি ওই তো উঠেছে উঠেছে। জয় জগন্নাথ। অবশেষে দড়ি বেঁধে অনেকটা আনা হয়েছে।
এটা মানে না, জীবনে মানে না। খাবো তো বালা খাবো নাকি বাঁধা দাদা? হ্যাঁ, এই প্রোগ্রাম করি না, মাঝে গিয়ে যায় ধরে নেয় ওকে, ধরে নেয়। হ্যাঁ, তার খবর আমি পুঁতে খাবো মারা। হ্যাঁ, চলো নে, হ্যাঁ, আসতে আসতে, হ্যাঁ, আসতে।
তো অনেক কষ্টের পরে রথটিকে পাড়ে তুলেছে, দেখতে পাচ্ছেন। আর রথটা খুব একটা ছোট নয়।
ওইটা নাট লাগবা, নাহলে এমনি হবে না।
ও নাটটা লিয়ে নাট তুলে ঘরে তো
কীর্তন ফীর্তন নিয়ে আসবো। এই এইরকম ছিল, এইরকম ভাবে এই ওই এই যেমন আছে তেমন ছিল,
ওইটা উপরটায় চাপানো সই করানো ছিল তো, ওখানে যখন ছিল সই করানো ছিল।
এইরকম ভাবে ছিল। খুলে দিলাম তো।
এইরকম ভাবে ছিল, এইরকম এইরকম ভাবে ছিল।
না, শোনো, ওটা লাগানো
যেমন ছিল
শোনা ছিল, যেমন ছিল ঘরে ঘরে এমনি ছিল,
অমনি ছিল ওইটা, ওই যে অমনি করা ছিল।
এইরকম ছিল, এইরকম ছিল।
হ্যাঁ,
তাহলে
অমনি করে পরানো গাছ
সোজা কি করে হলো সেটা তো ভাবতে হবে।
সোজা থেকে বড় কথা এলো কি করে?
যাব বলছে তো অমনি করে।
সোজা থেকে বড়।
এটা সোজা কি করে হলো?
ওইটাই তো ভাবনা।
হ্যাঁ, সোজা করে দে।
সোজা করে
আর যাবি কথা, আর যাবে এত লোক আছে,
ওইটি খুলে দিয়েছে না, ওইটি আলাদা রাখছে।
এটা ওখানে এরকম টানানো ছিল, বাঁধলি নাকি দিয়ে দড়ি দিয়ে? ওই দড়িটা ধরে টানলি?
হ্যাঁ, বাঁধ বাঁধ বাঁধ। ঠিকই তো, বাঁধ। ও সরু দড়িটি মনে বাঁধা ছিল না কি রে?
ওরা খুলে দিল কারা?
হ্যাঁ, ওই জন্যই খুলে দিয়েছে রে।
এটা সঙ্গে এই কাটার সঙ্গে বেঁধে রাখ, যখন দিয়ে যাওয়া হবে খাবার।
হ্যাঁ, আর একটা মোটা রসা দড়ি নামাইল, ওই দড়িটা খুলে দিয়েছে বলি ওই জন্যই পালিয়ে আছে। শিকলে বাঁধা থাকে ওরা,
ওটা বাঁধ।
শিকলে বাঁধা থাকে। বিসিংকে আবার চাঁচ আড়াল দিয়ে দিয়েছে ঘরটায়। সে গামিল গাছের ইয়ে।
এই হচ্ছে মেঠানার গ্রাম, আর এটা হচ্ছে প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলের এটা একটা অংশ, কিন্তু এর দাওয়াতেই ছিল সেই রথ।
চূড়াটা খোলা ছিল, দুপাক চূড়া ছিল, চূড়াটা খোলা ছিল।
হ্যাঁ, চূড়াটা খোলা ছিল, এখানে রথটা ছিল,
হুম, হ্যাঁ, এই রথটা ছিল, চূড়াটা খুলে সাইডে রাখা নামানো ছিল, সেটা সেটিং হয়ে গেছে।
সেটিং হয়েছে এটা।
হ্যাঁ, ওই যে চূড়াটা প্রথমে দেখলেন যেটা, ওই যে যেটা হ্যাঁ, চূড়াটা খোলা ছিল, সেটা সেটিং হয়ে গেছে।
হ্যাঁ, ওই চূড়াটা, আচ্ছা আচ্ছা, ওই চূড়াটা খোলা ছিল।
কি করে যায়নি, ঠাকুরের কৃপায় সেটিং হয়ে গেছে। এই জগৎ জগন্নাথ দেবেরই মানে ইয়ে কীর্তি।
আচ্ছা, জগন্নাথ দেবের লীলা এটা, অবাক করা কাণ্ড একটা।
হ্যাঁ।
তো মেঠেনা গ্রামের বাসিন্দারা অক্ষত অবস্থায় রথটিকে পাড়ে তুলেছে এবং কি মোটা দড়ি দিয়ে গাছের সাথে বেঁধেও দিয়েছে, যাতে আর কোনো দিন সেই রথ না চলে যেতে পারে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখে দেবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।